কৃষি অধিদপ্তর ভালুকা কর্তৃক আয়োজিত, আপনারা জানেন যে ফল মেলা, যেটা ফল মেলা, জাতীয় ফল মেলা, জাতীয় ফল মেলা 2025 উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের উপজেলা পরিষদ প্রাঙ্গণে অত্যন্ত চমৎকার ভাবে এটি আয়োজন করা হয়েছে এবং এখানে দেশি ফলের উপরে গুরুত্ব আরোপ করে আমাদের যেগুলো বিলুপ্ত প্রায় ফল সেগুলোকে প্রমোট করে, পাশাপাশি আমাদের যেগুলো দীর্ঘদিন ধরে আমাদের মাটিতে চাষ হচ্ছে সে সকল ফলের সমাহার এখানে ঘটানো হয়েছে। কম বেশি প্রায় 25 থেকে 30 প্রজাতির ফল আমরা দেখতে পাচ্ছি এবং অন্যান্য যেগুলো বাণিজ্যিকভাবে যে সকল ফল আমাদের ভালুকাতে চাষ হচ্ছে সেগুলোকে এখানে প্রমোট করা হয়েছে। তো আমার বিশ্বাস এই ফল মেলা থেকে আর সাধারণ ক্রেতা যারা আছেন, ভোক্তা যারা আছেন, তারা বিভিন্ন তথ্য সংগ্রহের মাধ্যমে উপকৃত হতে পারবেন এবং আমাদের চাষি ভাই যারা আছেন, যারা ফলের চাষ করছেন, তারাও এই মেলা থেকে উপকৃত হবেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই দিদি আছে, ওটা আসে জাতীয় ফল মেলা। আমাদের কি কমপ্লিট
শুধু স্যার কলাটা হলো ইয়া।
এটা করমচা, করমচা।
করমচা।
ট্যাগ লাগায় নাকি এটা?
অনেক অনেক জনকার করছে। আর জাম্বুরা।
এই যে অ্যাভোকাডো তো নিয়ে আসছে।
না স্যার, ট্যাঙ্ক হলো যে ট্যাঙ্ক স্যার আমরা বাজারে পাই স্যার, এটা।
জামরুল কিন্তু খাইতে ভালো লাগে না, এটা দিয়ে
জি স্যার।
এটা বেশ ভালো।
আমাদের।